এই ইমাম শাফি রহমতুল্লাহ বলছে, আর জিনা কারজুন, জিনা ব্যভিচার, নারীর সাথে অসৎ সম্পর্ক, এটা একটা ঋণ, করজ। করজ ঋণ বুঝেন? কথা বলেন না। করজ বুঝেন? এই ঋণ শোধ করতে হয় না শোধ করতে হয় না? কথা বলেন না কেন? ঋণ শোধ করতে হয় কিনা বলেন? এই ইমাম শাফি রহমতুল্লাহ বলছে, যুবক মনে রেখো, জিনা ব্যভিচার একটি করজ, এটা একটা ঋণ, অচিরেই তোমার ঘরের কাউকে না কাউকে দিয়ে সেটা শোধ দিতে হবে, এটা শোধ দিতে হবে। চরিত্রহীন যুবক মনে রেখো, অচিরেই এই ঋণ শোধ দিতে হবে। ইমাম শাফি বলছে। হুজুর আমার এই সেদিন প্রথম বলছিল, Mawlana আমার বলছিল, আনিস মনে রাখতে হবে এই কথা, ভাবি কে নিয়ে সমাজে অনেক মুখরোচক হাস্যরসের কত কথা বলে, তো তোমার জীবনটা যেন এমন হয় যে বড় ভাই প্রথম ভাই বিয়ে করছে, তো সমাজের এই অসৎ মুখরোচক কথা এমন কোনো গুনাহ কোনোভাবেই যেন না হয়। নসিহত করছিলেন শায়েখ, আমি তখন ওনার ছাত্র সরাসরি। নারীর প্রতি আকর্ষণ, সারাক্ষণ নারী নিয়ে জল্পনা কল্পনা, শরীর দুর্বল করে দেয়, পৌরুষ নষ্ট করে দেয়, যৌন সক্ষমতা কমিয়ে দেয়, শরীরে কোমরের শক্তি কমিয়ে দেয়। আর যার কোমরের শক্তি কমে যায় সে কখনো মজবুত মানুষ হইতে পারে না, সে আর পুরুষ থাকে না, তারে দিয়ে আর পৃথিবীতে কোনো কাজ হয় না, অকর্মণ্য অপদার্থ একটা মানুষ পরিণত হয়। এজন্য আমি অনুরোধ করছি, একজন হালাল স্ত্রী মিলেই যাবে ইনশাআল্লাহ। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ তাআলা বলেন, আমার কুদরতের নিদর্শন, আমি প্রত্যেকটি পুরুষের জন্য আমি আল্লাহই তোমাদের দেহ থেকে, শরীরের অংশ থেকেই তোমাদের স্ত্রীকে সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, প্রথম নারী, একেবারে পৃথিবীর প্রথম নারী আমি পুরুষের থেকে সৃষ্টি করেছি। ও খালাকা মিনহা জাওজাহা, সরাসরি কোরআনের আয়াত, সূরা নিসার প্রথম আয়াত। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা, মানে মিন নাফসিন ওয়াহিদা যাওজাহা। আমি আদমের দেহের অংশ থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেছি। অতএব বন্ধু আমার, নারীর এই আসক্তি ছেড়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হালাল স্ত্রী মিলে যাবে, নারী সম্মানিত, তারে তুমি বেইজ্জতি করো না, নারী সম্মানিত। আমার কাছে একটা ছোট্ট, আমি এক লেখার মধ্যে পড়ছিলাম, নারী যখন কন্যা হ্যাঁ, নারী কন্যা, নারী বোন, এরপরে নারী স্ত্রী, নারী মা, এই চারো অবস্থার ক্ষেত্রে, চারো অবস্থার ক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে, রাসূলুল্লাহ সুন্নাহর মধ্যে অপরিসীম মর্যাদা আল্লাহ এবং তার রসুল দান করেছেন, দান করেছেন। কোরআন শরীফে নারীর জন্মকে, কন্যার জন্মকে আল্লাহ বলছে তাবশীর, সুসংবাদ। আল্লাহ পাক মানুষকে ছেলে মেয়ে দান করে এ কথা বলতে গিয়ে প্রথম বলছে কন্যার কথা। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ বলেন, আমি যাকে চাই মেয়ে দেই, অতঃপর যাকে চাই ছেলে দেই। হ্যাঁ, কোরআনের আয়াতে প্রথম বলছে কন্যার কথা, কন্যার কথা। কন্যার বাপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মেয়েটারে আগলায় রাখো, যত্ন কইরো, তারে আদর সোহাগে চরিত্রবান বানাইয়া একটা উত্তম স্বামীর হাতে তুলে দিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, হে কন্যার বাপ, এমন একটা কন্যা যদি তুমি মিলে যায় আর তুমি যদি তারে একটা উত্তম নারী হিসাবে গড়ে তুলতে পারো, মেয়ে হিসাবে, তা আমি রসুল ওয়াদা দিলাম তোমারে আমি একসাথে রাইখা এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি আমার পাশে জান্নাতে থাকতে দেব। অতএব বন্ধু আমার, আল্লাহর বান্দিকে, আল্লাহর সৃষ্টিকে তুমি যদি শুধু কেবল উপভোগের সামগ্রী মনে করো, সেটা ঠিক না, সেটা ঠিক না। এই জন্য আমি অনুরোধ করছি, আমার বাবার, আমার ছেলেরা, নওজোয়ান সাথী, তোমরা নারীর আসক্তি থেকে বাঁচো, নয়তো জীবন সুন্দর হবে না। জিনা ব্যভিচারের আড্ডা থেকে বাঁচো, এটা ভালো। এই জিনা ব্যভিচারের আড্ডা কোরআন শরীফে আছে। আল্লাহ তাআলা বলছেন, জিনা ব্যভিচারের ক্ষেত্রে আল্লাহর শাস্তি বড় কঠোর। ইসলামী শরীয়তে চারটি বিষয় আছে, চারটা অপরাধ। যেই অপরাধের মধ্যে চারটি অপরাধের শাস্তি আল্লাহ পৃথিবীর কারো হাতে দেয় নাই। কোনো আদালত, কোনো মানুষ, কোনো বড় থেকে বড় জ্ঞানী, তার হাতে না। আল্লাহ বলছে, এই চারটি অপরাধের শাস্তি সরাসরি আমি আল্লাহ নিজে ঘোষণা করলাম। এর মধ্যে একটা হলো এই জেনা ব্যভিচার। আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। আল্লাহ বলছেন, জেনাকারী পুরুষ নারী অবিবাহিত, তাদেরকে প্রত্যেককে, উভয়কে 100 বেত্রাঘাত করো, যেন চামড়ায় আঘাত লাগে। অন্য কারো সিদ্ধান্তে হবে না। এই জন্য ভাই, এটা জরুরি বিষয়। কোরআন শরীফে আল্লাহ তাআলার ডাইরেক্ট ওয়াদা। আমি এই কথা শেষ করছি, এই প্রসঙ্গটা। আল্লাহ তাআলা সূরা নূরের মধ্যে বলছে, যেই নারী অসৎ চরিত্রের, যেই মেয়ে, আল্লাহ ওয়াদা দিছে, মনে রাখিস কন্যা, তুই যদি তওবা না করো, গুনাহ থেকে ফিরে না আসো, তাহলে খবিস নারী, তোর স্বামী মিলবে খবিস।
আর পুরুষকেও বলছে ছেলেকে যে খবিস ছেলে, মনে রাখো, তুমি যদি তওবা না করো, এই অশ্লীলতা, জেনা, বেহুদা, বেপর্দেকি, বেহায়াপনার থেকে না ফিরো, নারীর সাথে অসৎ সম্পর্ক থেকে, তো আল্লাহ ওয়াদা দিছে যে খবিস পুরুষ, তোর স্ত্রী মিলবে খবিস, খবিস। এই জন্য ভাই আমি অনুরোধ করলাম, অনেক বয়স্ক বাবা আছে, তারপরেও আমি শুধু তোমাদের কল্যাণের জন্য একটু খোলামেলা বললাম, মনে রাখো এটা, এটা মনে রাখো যে এমনি মানুষের বেডি সাউন, মোবাইলের বেডি দেখুন আর রাস্তার বেডি দেখুন, এটা তো তুমি মনে করছো একটা সাধারণ বিষয়, কিন্তু ঘরের বেটি তুমি যারে বিয়া করবা, সে যদি অসৎ হয়, সে যদি দুই নম্বর হয়, সে যদি চরিত্রহীন হয়, সে যদি পরকীয়ায় আসক্ত হয়, সে যদি অন্য বেটার দিকে নজর দেয়, তখন বুঝবা দুনিয়াটা কেমন জাহান্নামের টুকরা। তখন বুঝবা দোস্ত, তখন দুঃখে দুঃখে মরে যাইবা, দুঃখে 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 মরে যাইবা। তখন আর ওই কষ্টের আর শেষ নাই যার স্ত্রী অসৎ, যার স্ত্রী দুশ্চরিত্র। এটা খুব সাংঘাতিক বিষয়। এই শেষ কথা হলো, আমার কাছে একটা কিতাব আছে, ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহির কিতাব আদ-দা ওয়াদ দাওয়া। এই কিতাবের মধ্যে আমি নিজে স্পষ্ট পড়ছি, চার মাযহাবের একজন ইমাম ছিলেন ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই। জানি আমরা ওনার নাম, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, এই চারটা মাযহাব না? এই চার মাযহাবের একজন ইমাম হলেন ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি। বহুত বড় ইমাম ছিলেন, মুজতাহিদ ছিলেন, মুহাদ্দিস ছিলেন, ফকিহ ছিলেন। উনার একটা বিখ্যাত উক্তি আছে, ছেলেরা শোনো, মনে রাখো এটা। এই বন্ধু আমি বললাম, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর আমারে মজার কথাটা বলি, আমার বড় ভাই, প্রথম আমার বড় ভাই বিয়ে করছে যখন, তো এখন আমার বড় ভাইয়ের বউ আমার কি ভাবি, এই হুজুররে যখন আমি প্রথম বলছি যে হুজুর বড় ভাই বিয়ে করছে, তখন হুজুরে আমার এটা কইছে, এই কথা এটা যে শোনো, এই কথা এটা হইল আজ-জিনা কারজুন। এই ইমাম শাফি রহমতুল্লাহ বলছে আজ-জিনা কারজুন, জিনা ব্যভিচার, নারীর সাথে অসৎ সম্পর্ক, এটা একটা ঋণ, করজ, করজ, ঋণ বুঝেন? কথা বলেন না, করজ বুঝেন? এই ঋণ শোধ করতে হয় না শোধ করতে হয় না? কথা বলেন না কেন? ঋণ শোধ করতে হয় কিনা বলেন? এই ইমাম শাফি রহমতুল্লাহ বলছে, যুবক মনে রেখো, জিনা ব্যভিচার একটি করজ, এটা একটা ঋণ, অচিরেই তোমার ঘরের কাউকে না কাউকে দিয়ে সেটা শোধ দিতে হবে।
এটা শোধ দিতে হবে। চরিত্রহীন যুবক, মনে রেখো, অচিরেই এই ঋণ শোধ দিতে হবে। ইমাম শাফেঈ বলছে, হুজুর আমার এই সেদিন প্রথম বলছিল, Mawlana আমার বলছিল, আনিস মনে রাখতে হবে এই কথা, ভাবি কে নিয়ে সমাজে অনেক মুখরোচক হাস্যরসের কত কথা বলে, তো তোমার জীবনটা যেন এমন হয় যে বড় ভাই প্রথম ভাই বিয়ে করছে, তো সমাজের এই অসৎ মুখরোচক কথা এমন কোনো গুনাহ কোনোভাবেই যেন না হয়। নসিহত করছিলেন শায়েখ, আমি তখন ওনার ছাত্র সরাসরি। এই জন্য বললাম বাপ, এটা মনে রাখতে হবে, এটা তামাশা না, তামাশা না, ক্ষতিগ্রস্ত হবে দুনিয়াতেও আখেরাতেও। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন। আল্লাহ তাআলা বলেন, ইমানদার তিনটি কাজ কখনোই করবে না। এক, আমি আল্লাহর সাথে শিরিক করবে না। দুই, অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না। তিন, ওয়ালা ইয়াজনুন, জিনা ব্যভিচার করবে না। আল্লাহর কসম, আল্লাহ বলে, ওয়া ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যে তিনটা করবে সে নিশ্চিত গুনাহগার হবে। ইউদাআফ লাহুল আযাব, আমি আল্লাহ তার শাস্তি দ্বিগুণ দ্বিগুণ, ডবল ডবল, রিডবল করে দেব। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, এবং জাহান্নামের মধ্যে লজ্জিত আর ঘৃণিত হয়ে অনন্তকালের জন্য পড়ে থাকবে। এটা কোরআন শরীফের কোন সূরা? সূরা ফুরকান। ওয়া ইবাদুর রহমানের আলোচনা যেখানে এখানে আছে। তিনটা কথা বলছে। এক নাম্বার, জিনা করলে সে পাপী, আল্লাহ বলছে। দুই, তার শাস্তি ডবল। তিন, জাহান্নামে অনন্তকাল পড়ে থাকবে বেইজ্জতি হয়ে। চলো বাপ, এই জন্য সিদ্ধান্ত নেই, নিজের আখলাক হেফাজত করব, ঠিক আছে না ইনশাআল্লাহ? একটু সবর করো, একটু সবর করো। এই পৃথিবীর প্রথম নারী পুরুষের প্রথম সম্পর্কের নাম স্বামী স্ত্রী। এই পৃথিবীর প্রথম সম্পর্কের নাম কি? স্বামী স্ত্রী। মা বাবা, ভাই বোন, চাচা ভাতিজা, শালা দুলাভাই, শ্বশুর জামাই, এই যে সম্পর্ক না এগুলো, এর মধ্যে প্রথম সম্পর্ক হলো আদম হাওয়া, ওনারা দুইজন কি? এই জন্য স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন দিয়েই আল্লাহ তাআলা মানুষের এই ধারাবাহিকতা এই পর্যন্ত আনছেন, আগামী কিয়ামত পর্যন্ত চালাবেন। অতএব ওয়াবাসসা মিনহুমা কাসীরান ওয়া নিসা। আল্লাহ বলেন, স্বামী স্ত্রী আদম হাওয়ার মাধ্যমেই আমি এই পৃথিবীতে অগণিত পুরুষ এবং নারী ছড়িয়ে দিয়েছি। অতএব নারী পুরুষের এই সম্পর্ক আল্লাহ প্রদত্ত, এটা থাকবেই, সেটা যেন হালাল হয়, বৈধ হয়, তাহলেই দুনিয়াতেও কামিয়াব, আখেরাতেও কামিয়াব। যার স্ত্রী চরিত্রবান, যার স্ত্রী পবিত্র, যে স্বামী স্ত্রী পবিত্র বন্ধন, একজন আরেকজন দ্বীনের কাজে সহযোগী, একজন আরেকজনকে নেক কাজের সহযোগী। আল্লাহর কসম বাপ, কোরআন শরীফে আছে, হাসরের ময়দানে আল্লাহ এই স্বামী স্ত্রীকে বলবে, নেককার চরিত্রবান ইমান আমলওয়ালা জামাই বউরে আল্লাহ ডাক দিয়ে বলবে, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহ বলবে, হে পুরুষেরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে সাথে নিয়ে হাসতে হাসতে গলাগলি করে হাত ধরাধরি করে জান্নাতে ঢোকো। উদখুলুল জান্নাতা আনতুম আজওয়াজুকুম, স্ত্রীকে নিয়ে ঢোকো, স্ত্রীকে ঢুকে 70,000 হুর দেখবে এক পাশে, 70,000 হুরের সৌন্দর্য আর তোমার বউয়ের সৌন্দর্য এর চাইতে কোটি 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 গুণ বেশি হবে। এ তোমার দুনিয়ার বউ, যদি এবুটির লগে রাখতে আরো শুধু, আর যদি এবুটির বাজারে ছাইরা দাও, হ্যাঁ সে আটটায় হইতাম, বাজারে শেষ, এবুটি পাউডার ডলতে ডলতেই শেষ। হ্যাঁ, পাউডারই ডললে হেবুটির সময় যায়। এ ফেয়ারের লাভলি ডলে আর ধোয়, নিজেই লাগায়, নিজেই আবার ঘন্টাখানিক পরে পানি দিয়ে ধুইয়া লায়। এরকম বেকুবার আসেনি? মানে নিজেই তো এটা তুমি বুঝো যে এটা ক্ষণস্থায়ী, এটার কোনো স্থায়িত্ব নাই, এটার কোনো স্থায়িত্ব নাই। একজন মহিলা যদি এই কথাটা নিজের ব্যাপারে বুঝতো, কিরে যেই সৌন্দর্য, যেই powder, fair and lovely, makeup আমি লাগাই, আবার আমি একটু পরে আইসা ঘন্টাখানিক পরে এগুলো পানি দিয়ে ধুয়ে ফেলে দেই, তাইলে এটা বুঝাই গেল দুনিয়ার এই রূপ সৌন্দর্য সাজগোজ এটা ঘন্টাখানিকের ভিতরে শেষ হয়ে যায়, সেটা আখেরাতে কেমনে উপকারে আসবে বলেন, কিভাবে উপকারে আসবে? এজন্য ছেলেরা নিজেদের চরিত্র হেফাজত করার নিয়ত করলাম তো ইনশাআল্লাহ। বলো ভাই, বলো ইনশাআল্লাহ, পাক্কা বলো ইনশাআল্লাহ। যার আখলাক সুন্দর, আকমালুল মুমিনিন, নবীজি বলছেন আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান, যার চরিত্র সুন্দর, আখলাক সুন্দর, রসুল বলে সে সবচেয়ে বড় পূর্ণাঙ্গ মুমিন। মুমিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের দিন হাসরের ময়দানে মিজানের পাল্লায় উত্তম চরিত্রের চাইতে ভারী কোনো জিনিসের ওজন হবে না।
সবচেয়ে বেশি ওজন হবে মা মিন শাইইন আথকাল, সবচেয়ে ভারী হবে হুসনে খুলক, উত্তম চরিত্রে। আল্লাহ আমাকেই দান করেন, আল্লাহ আমাদের সবাইকে দান করেন। নওজোয়ান ওলামায়ে কেরাম আপনাদেরকেও বলি, তালেবে এলেম মাদ্রাসার তোমাদেরকেও বলি ভাই, আমার নওজোয়ান সাথী, স্কুলে পড়ো, কলেজে পড়ো, যেখানেই পড়ো বাপ, তুমি মুসলমান। সবার উপরে এই কথা, তুমি ইমানদারের সন্তান, তোমার বাবা মুসলমান, তোমার মা মুসলমান, তুমি সিনেমার নর্তকীর সন্তান না, তুমি এক ইমানদারের সন্তান। তুমি সিনেমার গায়িকার সন্তান নয়, তুমি এক নামাজি মুত্তাকি মায়ের সন্তান, যে মা তোমার 9 মাস গর্ভে লালন করেছে, 2 মাস বুকের পবিত্র দুধ পান করাইছে। তুমি নাফরমান হইও না বাপ, তুমি চরিত্রহীন হইও না, তুমি বদ আখলাকের হইও না। এই মোবাইল আমাদের জিন্দেগি শেষ করে দিছে, এই মোবাইল আমাদের জীবন শেষ করে দিছে, এই মোবাইল আমাদের হাজারো ছেলের রাত দিন ঘুম জিন্দেগি হারাম করে দিছে। জীবনের কোনো সৌন্দর্য নাই এখন আর। ছেলে পেলেরা পড়তেও চায় না, বসতেও চায় না, শুনতেও চায় না, কোনো মানুষের সংস্পর্শে থাকতে চায় না, নিজে একাকী একাকী, শুধু একাকিত্ব পছন্দ করে। কেন? মোবাইল। মানুষের সাথে মিশলে, কোথাও গেলে, বেশি উঠা বসা করলে, কোনো দিনদার আলেম ওলামার সাথে চললে ফিরলে মোবাইল ব্যবহারে কম হয়ে যাবে। এই জন্য আমি অনুরোধ করছি ছেলেরা আমার, নিজের আখলাক নষ্ট করো না। 5 ওয়াক্ত নামাজ পড়ো ভাই, ফজরের নামাজ পড়ার চেষ্টা করো। ফজরের নামাজ, ফজরের নামাজ সমস্ত বাবাদেরকে বলি, আজ যুদ্ধ করা দরকার ফজরের নামাজের জন্য। সময়ের দাবি এটা, বিশ্বাস করেন, কোরআন সুন্নার দ্বারা এটা গভীরভাবে প্রমাণিত একটা সত্য কথা হলো, ফজরের নামাজের মুসল্লি না হইলে তার দ্বারা হকের বিজয় হবে না। ফজরের মুসল্লি যারা, হক বিজয়ী করবে তারা। ফজরের মুসল্লি যারা, মাহাদির পক্ষে লড়বে তারা। ফজরের মুসল্লি যারা, দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা। ফজরের মুসল্লি যারা, মোমেন তারা। ফজরের মুসল্লি নয় যারা, মুনাফিক তারা। আল্লাহর কসম মুনাফিক, রসুল বলছে।